ঢাকনিটা খুলে আবার একটু নেড়ে দিলাম। আমার রান্না শেষ। গ্যাসের চুলাই সব থেকে লো ইসে দিয়ে হিটে দিয়ে তারপর রেখে দিই, তাহলে হয় কি নিচে খিচুড়ির নিচটা একটু হালকা একটু পোড়া পোড়া ভাব হয়, মানে একটু লালটে লালটে, আমার খুব মজা লাগে। আমার থেকে বেশি সুজন খুব ওই নিচের পোড়া খিচুড়ি খেতে পছন্দ করে। এই খিচুড়িটা শুধুই ভাল লাগে, তারপরে এর সাথে একটু ডিম ভেজে নিলে, কিন্তু একা খাবো না এটা, যে ওরে বাবারে আইরিস ডায়াবেটিক পেশেন্ট তারপরে এত খাচ্ছে। তো আমার ছোচারাও আমার সাথে বসে বসেই খাবে। রূপকথা, এই যে আমি খাওয়ার সময় ছোচার মতো এসে এভাবে বসে থাকো তিন বেলা, এটা কি ঠিক?
ঠিক
না, ঠিক না। তোমাদের এই বাসার সবার বদ অভ্যেস, খাওয়ার সময় এসে ছোচার মতো বসা, শুধু খেতে ইচ্ছে করে।
তোমার রান্না তো মজাই, কিন্তু তুমি খাইয়ে দিলে সেটা তিন গুণ হয়ে যায়।
আমার রান্না তোমার এই অভ্যেস খুব খারাপ, তুমি পরে পস্তাবা।
তুমি যাই মাখাও না কেন।
পটাই টটাই আমারে দিয়ে কাজ করানো, আমারে দিয়ে খাওয়াই নিয়ে আনো, খারাপ একটা অভ্যেস।